যারা দেখছেন আপনাদের সবাইকে সালাম। গত ভিডিওতে আমরা বলেছি ভোট একটি আমানত। আজ একটি আরও কঠিন প্রশ্ন নিয়ে আপনাদের সামনে এসেছি। ভোট দেওয়ার সময় আমরা আসলে কাকে বেছে নিচ্ছি? একজন নেতা নাকি শুধু একজন জনপ্রিয় মুখ? কারণ ইতিহাস বলে ভুল মানুষকে নেতা ভাবার মূল্য একটি জাতিকে বহু বছর ধরে দিতে হয়। আমরা অনেক সময় ভাবি যিনি বেশি কথা বলতে পারেন, যিনি আবেগ জাগাতে পারেন, যিনি ভিড় জমাতে পারেন, তিনিই নেতা। কিন্তু সত্যি কি তাই? সব বক্তা নেতা নন, সব জনপ্রিয় মানুষ নেতৃত্ব দিতে পারে না। নেতৃত্ব মানে শুধু সামনে দাঁড়ানো নয়, নেতৃত্ব মানে দিক নির্দেশনা দেওয়া যখন পথ অস্পষ্ট। প্লেটো প্রায় আড়াই হাজার বছর আগে বলেছিলেন, রাষ্ট্র সবচেয়ে নিরাপদ থাকে যখন নেতৃত্ব দেয় তারা যারা ক্ষমতা চায় না কিন্তু দায়িত্ব নিতে সক্ষম। প্লেটোর মতে নেতা হওয়া উচিত এমন একজন মানুষের যিনি সত্যকে ভালোবাসেন, যিনি লোভের ঊর্ধ্বে, যিনি ক্ষমতার নেশায় অন্ধ নন, যিনি ভবিষ্যৎ প্রজন্মের কথা ভাবতে পারেন। এখন প্রশ্ন, আমরা কি এমন মানুষকে খুঁজি নাকি আমরা খুঁজি আমাদের আবেগের প্রতিধ্বনি, একটি মার্কা? কুরআন নেতৃত্বকে কখনো শক্তির প্রতীক হিসেবে দেখায়নি। কোরআনের নেতৃত্ব মানে আমানত। আমানত যাকে দেওয়া হয় সে মালিক নয়, সে দায়িত্বপ্রাপ্ত, সে জবাবদিহিতার অধীন। অর্থাৎ যে ক্ষমতার পেছনে ছোটে সে ক্ষমতার ভার বইতে পারে না। কোরআনের ভাষায় নেতৃত্ব মানে ন্যায় বিচার, আত্মসংযম, সত্য বলার সাহস। একজন সৎ নেতা হলেন একজন নির্ভীক সিপাহ সালার, যিনি তার নিজের লোকের বিরুদ্ধেও ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন। একটি জাতি সবচেয়ে বড় ভুল করে যখন সে ক্যারিশমাকে চরিত্র ভেবে বসে। ক্যারিশমা মানুষকে আন্দোলিত করে, চরিত্র মানুষকে আশ্বাস দেয় তারা ন্যায় বিচার পাবে। ক্যারিশমা ভিড় জমায়, চরিত্র প্রতিষ্ঠান গড়ে। ভোট দেওয়ার আগে নিজেকে পাঁচটি প্রশ্ন করুন। এই প্রার্থী কি সৎ? তিনি কি সমালোচনা গ্রহণ করে, নিজের ভুল স্বীকার করে? তিনি কি তার জীবনের ত্যাগ স্বীকার করেছিলেন? তিনি কি ভবিষ্যৎ প্রজন্মের কথা বলে নাকি শুধু স্বার্থ দ্বারা পরিচালিত? এই প্রশ্নগুলো করলে অনেকেরই মুখোশ আপনা থেকে খুলে যায়। এই ভিডিও ক্যারেক্টার, সাবস্ট্যান্স ও ইন্টিগ্রিটির অধিকারী নেতা নির্বাচন করার জন্যে একটি অনুপ্রেরণা। ভোট দেওয়ার আগে ভাবুন, কারণ ভুল নেতা নির্বাচন একটি জাতির নৈতিক দিক নির্দেশনা ভেঙে দেয়। ভোট একটি আমানত, এটি একজন নাগরিকের পবিত্র দায়িত্ব। May Allah Subhanahu wa Ta'ala guide the people of Bangladesh at this critical moment of selecting their leaders. Amin.